Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে laptop বা ডেস্কটপ খুব সহজে shutdown বা অফ করা যায়। তো আমরা সাধারণত laptop বা ডেস্কটপ যদি অফ করতে চাই, সিম্পলি আমরা কম্পিউটারের স্টার্ট বাটনে মাউসের লেফট ক্লিক করি। লেফট ক্লিক করার পরে এখানে আমরা এই যে দেখতে পাচ্ছেন পাওয়ার বাটনে আবার লেফট ক্লিক করি। লেফট ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন shutdown নামে একটি অপশন, এখানে ক্লিক করে আমরা কম্পিউটার বা ডেস্কটপটি অফ করি। তো এটা মোটামুটি লেন্দি প্রসেস। যদি আপনি এর থেকে দ্রুত আপনার laptop বা ডেস্কটপটি অফ করতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে একটা শর্টকাট নিয়ম ফলো করতে হবে, সেটা হচ্ছে কিবোর্ড শর্টকাট। তো এটা কিভাবে করতে হয় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো অতি দ্রুত laptop বা ডেস্কটপটি shutdown অথবা অফ করার শর্টকাট কিটি হচ্ছে, ফার্স্টে আপনাদের কিবোর্ড থেকে এই যে উইন্ডোজ বাটনে চলে যাবেন। এই যে উইন্ডোজ বাটন দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট এটা একটা ফিঙ্গার দিয়ে চেপে ধরবেন। চেপে ধরা অবস্থায় এই যে উইন্ডোজ এক্স এটা প্রেস করবেন। দেন এই অবস্থায় আসার পরে আপনারা কিবোর্ডের আরও একটি কি আপনাদেরকে প্রেস করতে হবে, সেটি হচ্ছে ইউ। এটার উপরে জাস্ট ডাবল প্রেস করবেন। ডাবল প্রেস করার সাথে সাথে আপনার ডেস্কটপটি অফ হয়ে যাবে। তো দেখুন, এই যে দেখুন, ডাবল প্রেস করার সাথে সাথে আমার ডেস্কটপ বা ল্যাপটপটি অফ হয়ে গেছে। তো যদি ভিডিওটি আপনাদের কাছে ইন্টারেস্টিং মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। Take care.